আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রেজাউল আতর অ্যান্ড ক্যাব হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তের মতোই আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি দীর্ঘ অনেক দিন পরে। আলহামদুলিল্লাহ এখানে আমি চারটি আইটেম নিয়ে আসছি। সম্পূর্ণ এই আইটেমগুলা আমাদের ফ্রান্স থেকে আনা আর নিউ কালেকশন এগুলা। এর মধ্যে একটি আছে ডিএনজি ব্লু, এটা আসলে পারফিউম টাইপের স্মেল অনেক ছড়ায়। আর যারা অফিসিয়াল আসলে যারা স্মেল পছন্দ করেন, আমি মনে করি যে এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। এগুলো আপনার অফিসিয়াল স্মেল আসলে এগুলো খুবই ফ্রান্সি আইটেম আর খুবই হালকা সুইট স্মেলের ভিতরে এটা আপনি ইউজ করতে পারেন। আমাদের কাছে যারা অনলাইনে বিজনেস করবেন, আমি মনে করি যে এটা আপনি ছোট প্যাকেজিং করে আমার আমাদের কাছে বেশি করে নিয়ে আপনি প্যাকিং করে বিক্রি করতে পারেন। আমি খুবই কম অল্প রেটের ভিতরে ইনশাল্লাহ খুবই ভালো অরিজিনাল যে র আইটেমগুলো আমি আপনাদের দিতে পারবো। এটার দাম মাত্র আট হাজার টাকা কেজি। আর যারা যদি ভারকে বেশি নেবেন তাদের জন্য আরও কম দিব ইনশাল্লাহ। সেক্ষেত্রে আসলে আমাদের ডাইরেক্ট চক বাজার যে আমার শোরুম আছে, সরাসরি চলে এখানে এসে যোগাযোগ করবেন। আর তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ইনশাল্লাহ আরও নতুন নতুন অনেক ভালো ভালো ভিডিও পাবেন আমাদের এখান থেকে আতরের, আর এতে আপনার অনেক অভিজ্ঞতা কাজে লাগবে। এরপরে ইনশাল্লাহ আমি আরও দেখিয়ে দিব। এটার নাম হলো Bomb Shell. আসলে এগুলা বিশ্বের নাম করা পারফিউম। ইনশাল্লাহ এগুলা ঠান্ডা যারা অফিসিয়াল স্মেল যারা পছন্দ করেন, আমি চারটা আইটেমে এই ধরনের নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক ভাই আমাদের আসলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করে যে পারফিউম টাইপের আইটেমের জন্য। তার মধ্যে এই একটি আইটেম Bomb Shell আমাদের প্রচুর হিউজ আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। আর এটার খুব আসলে ব্যাকআপও অনেক ভালো। আমি মনে করি এটাও আপনি ইউজ করতে পারেন। যারা বিজনেস করবেন তারাও এটা নিয়ে বিক্রি করতে পারেন। এটা আমাদের প্রচুর আলহামদুলিল্লাহ অনেক চলে। এটা আমি আপনাদের জন্য মাত্র ছয় হাজার টাকা কেজি রাখতে পারবো। আমরা একশো গ্রামের নিচে কোনো বাইরে ডেলিভারি করি না। যারা একশো গ্রাম নেবেন তাদের জন্য আসলে ছশো টাকা রাখা যাবে, এর চেয়ে কম আমরা বিক্রি করি না। এটাও ফ্রান্সি আইটেম, খুবই ভালো হবে ইনশাল্লাহ। আরেকটি আইটেম আসলে এটাও খুব নামকরা আইটেম, যার একটি স্প্রের দাম পাঁচ হাজার দুইশো টাকা। এর নাম হলো Black Opium. অনেক আসলে খুবই সুন্দর একটি আইটেম। যারা পারফিউম টাইপ ইউজ করতে চান, আমি বলি যে এগুলো আপনি ইউজ করতে পারেন, অথবা এগুলো যে কোনো মসজিদ মাদ্রাসার সামনে আপনি বিক্রি করতে পারেন। Six M L, three M L, four M L বোতলে ভরে ইনশাল্লাহ বিক্রি করতে পারেন। আতরের বিজনেস মানে আপনি ফিফটি পার্সেন্ট লাভের ব্যবসা, যে আপনি করবেন পঞ্চাশ টাকার জিনিস কিনবেন একশো টাকা বিক্রি করবেন, এতে ইনশাল্লাহ আপনার একটা ফ্যামিলি চলার মতো এই ব্যবসা দিয়া আপনি ইনশাল্লাহ চলতে পারবেন।
এটা একটু সুইট, আসলে একটু হার্ট, হার্টের ভিতরে সুইট স্মেল, খুবই মজাদার স্মেল, একটু চকলেটি চকলেটি অন্যরকম একটু ভাব। আমি মনে করি যে এটাও আপনি বিক্রি করতে নিয়ে পারেন। আলহামদুলিল্লাহ, আসুন দেখুন, যাচাই বাছাই করে রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউস থেকে আতর কিনুন। আরও অন্য অন্য যা পণ্য লাগে আমাদের জন্য, যেহেতু ক্যাপ আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাপও পাইবেন, টুপি। আলহামদুলিল্লাহ, এটার দাম এটা আট হাজার টাকা কেজি। আমি খুবই অল্প কমের ভিতরে ভালো ভালো যে আইটেমগুলো আমি আপনাদের জন্য খুব কালেকশন করে থাকি, তার মধ্যে আরেকটি আইটেম, এটা যদি এর দাম বেশি হয়, এটা হলো ওয়ান মিলিয়ন লাকি, যার একটি পারফিউমের দাম তেরো হাজার দুইশো টাকা। ওয়ান মিলিয়ন লাকি খুবই আসলে যারা লাস্টিং বেশি চান, আমি মনে করি যে ওয়ান মিলিয়ন লাকি আপনি ইউজ করতে পারেন, অনেক লাস্টিং হবে, যে চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ লাস্টিং হবে। আর বাকি যে আমি দেখাইছি এগুলো আমি সারাদিন গ্যারান্টিতে বিক্রি করি, আরও বেশি থাকে, আমি একটু কমায় বলে দিছি যাতে আপনারা যারা নেয় বিক্রি করবেন আপনাদের কোনো সমস্যা না হয়। কিন্তু ওয়ান মিলিয়ন লাকি একটু দাম বেশি, ষোলো হাজার টাকা কেজি আমাদের কাছে ওয়ান মিলিয়ন লাকি। আর খালি শুধু ওয়ান মিলিয়ন আছে যেটা আমাদের ছয় হাজার টাকায় বিক্রি হয়। এটা খুবই আসলে খুবই মজাদার অন্যরকম একটি পারফিউম। আপনি ইউজ যদি না করেন বুঝতে পারবেন না, এত মজার স্মেল এটা। আশা করি এটা আপনি যে কোনো যারে দেখাবেন, লেডিস হোক জেন্টস হোক, তাদের কাছে ইনশাল্লাহ এটা পছন্দ হবে। একশো এম এল নিলে ষোলোশো টাকা রাখা যাবে। আর যদি বেশি পরিমাণ নেন, আমি আগেও বলছি যে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ডাইরেক্ট সরাসরি শোরুমে আসবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর কোনো প্রয়োজন থাকলে ইনশাল্লাহ আপনি সরাসরি ফোন করে আমার সাথে কথা বলতে পারবেন। আর আমাদের কাছে আসলে বিভিন্ন ধরনের স্প্রেও পাওয়া যায়, যে আপনি যে ধরনের স্প্রে চান, অথবা যদি আপনি পারফিউম বানায় নিতে চান, যে বিভিন্ন ধরনের আইটেমের, যেরকম ডিওর সবেশ আছে, এলিক্সার আছে, এই ধরনের আসলে খুব আইটেম, খুব নামি দামি আইটেমগুলো যদি আমাদের কাছে চান, এই ধরনের স্প্রেগুলো আছে, এই ধরনের আমার কাছে মেন রগুলো যেগুলো হয় এগুলো আছে, ইনশাল্লাহ এগুলো আমাদের কাছে পাবেন। যারা বিজনেস করতে চান তারাও আসবেন, ইউজ করতে চাইলে আমাদের শোরুম কামাল টাওয়ারে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি মসজিদের দুই নম্বর গেট দিয়ে সরাসরি পশ্চিমে আসলেই রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউস ইনশাল্লাহ দেখতে পাবেন। অথবা কাউকে জিজ্ঞেস করলো, যে কোনো ইসলামিক পণ্য যারা বিক্রি করে তাদের কাছে জিজ্ঞেস করলো, আমাদের ঠিকানা ইনশাল্লাহ বলে দিব। এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।